Good evening friends, এখন বাজে হচ্ছে সন্ধে সাড়ে সাতটা, আর আমি নতুন আরেকটা ভিডিও শুরু করছি। আজকে সকালে তো আমার মেয়ের জন্মদিন গেছে, সকালবেলা তো ভাত খাওয়া, দুপুরবেলার যেটুকু সেটুকু তুলেছি, তা সেটা তো অনেকটা বড় হয়ে যেত বার্থডে, সেই জন্য আবার আরেকটা মানে ভিডিও করতে আমি বাধ্য হচ্ছি এই সন্ধেবেলা। তা এখন হচ্ছে এখন ডেকোরেশন করা হচ্ছে বেলুন দিয়ে। এই যে আমার মেয়ে এগুলোকে, না আমার হাজব্যান্ড ফুলিয়েছে, আমার মেয়ে সব কিছু বেঁধেছে, আর আমার দিদি দড়ির মধ্যে করে সব সাজিয়েছে, ডেকোরেশন করেছে।
বুদ্ধিটা হচ্ছে দিদিদের।
বুদ্ধি হচ্ছে আর মেয়ে আর আমার দিদির। এই যে এগুলো সব আমার দিদি লাগিয়েছে, এই যে এগুলো সব আমার দিদি লাগিয়েছে। আর এখানে হ্যাপি বার্থডে লেখা,
আমি তো দুটো বেরো আমাকে দুটো বের করলাম।
এইগুলো সব, এই সব আমার দিদি মা সবাই মিলে করেছে।
আমি কিন্তু আর পারবো না, আমার নাম বলছে না, মা বলছে আমি কিন্তু পারবে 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 ওরে বাবা, ব্যাস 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 ব্যাস,
আর এই দিকটা এইভাবে সাজাচ্ছে, এই দিকটা এইভাবে সাজিয়েছে।
এটাই তো মজা বলো।
ফেটে যাবে ফেটে যাবে ফেটে যাবে। আর না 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 না,
আর এখনো বেলুন সাজানো চলছে, জানি না কখন সাজগোজ হবে, কখন কেক কাটিং হবে, কিছু জানি না।
ব্যাস।
এখন প্রায় সাড়ে সাতটা বেজে গেছে, সাতটা পঁয়ত্রিশ হয়ে গেছে।
ছাড়ো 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 না তুমি। ব্যাস।
তা চলো, আমার মেয়ের মেকওভার পুরো কমপ্লিট। সোজা দাঁড়া, এইভাবে চুলটা বাঁধা হয়েছে পাফ দিয়ে, এই যে এরকমভাবে। দেখি মুখটা তুল, তুই লজ্জাবতী লাজুক হয়ে আছিস কেন?
তুলেছি তো। হুম।
বাঁ সাইডটা লেফট সাইডটা
এই হচ্ছে মেয়ের পুরো মেকওভার, ঠিক আছে? আমার মেয়ের তো ড্রেস কমপ্লিট। আর এখানে দর্শক বলতে আমার দিদি আর আমার মা মেকআপ করা দেখছিল।
তুই ছবি পাঠিয়েছিস,
এখন বার্থডে গার্ল সেজে গুজে বসে আছে কেক কাটিংয়ের জন্য।
তোর ছবি না
কেকটা কাটলেই হয়।
কেটে নে, ভালো হয়েছে না?
প্রায় কটা বাজে? আটটা বেজে গেছে। চলো তাহলে কেকটা কাটিং করে নিই।
তবে মাসা আসুক না।
তোর মাসে দাঁড়া ফোন করি দাও তো কটা বাজে।
হ্যাঁ, মাসা কোথায়?
এখন আমার মেয়ে কেক কাটিংয়ের জন্য পুরোপুরি রেডি হয়ে গেছে। আমার জামাইবাবুর জন্য ওয়েট করছিল, ওর মাসার জন্য, ওর মাসা এসে গেছে। এবার কেকটার একটা ছবি তুলে নিই।
Happy birthday to you.
Happy birthday to you,
Happy birthday to you, happy birthday to you Pini.
Happy birthday.
ওটা ঘুরি দে, ঘুরি দে, ঘুরি দে। হচ্ছে না কেন?
ঘোরা ওটা।
হচ্ছে না,
লাপুকে দে, লাপুকে দে।
হচ্ছে না। এইটা জানিস নি তো?
এটা স্প্রে কর, স্প্রে কর। Happy birthday to you, happy birthday to you.
পিপিকে মাথায় পড়েছে।
আর না না, স্লিপ করছে।
এই ইয়ের সামনে থেকে সাবধান কিন্তু, এই ইয়ে তোমার এই ফোমের থেকে আগুন।
ফোম ফোম আর না, আর জানিস না।
এটা খুলতে চাইছে না। এটা খুব সুন্দর না?
খুলতে হবে নাকি?
ঠিক আছে।
এটা খুব সুন্দর না? খুলে গেল এটা।
ওই মোমবাতিটা জ্বালিয়ে দে না, কি সুন্দর অফ হয়ে গেল ওটা।
কোনটা?
ওই যে
এইবার
এইবার ফাটবে।
না, ঘোরাও না,
ঘোরাও না, ঘোরাও, যে কোনো একজন ঘোরাও।
এইবার
অ্যাকচুয়াল কলারটা শুধু ঘোরাতে হয়।
হ্যাঁ, আমরা ভুলভাল করছিলাম। কলারটা।
আচ্ছা বাবাই,
বাবাকে দে, মাসাকে দে। বলছি ওই মোমবাতিটা ধরে দে না, ও জ্বলুক।
কোনটা গো?
ঠিক আছে।
এই যে এই পাশে একটা।
ওই দুটো জ্বাল।
ফুলঝুরি বা ফুলঝুরির পাতা।
মাম্মামকে দাও বাবা, মা একটু বড় করে কেটে আনো।
হ্যাঁ,
ওইটা খুললো না তো রে।
ওটা এই যে খুলছে, খুলছে।
ছেড়ে দে, ছেড়ে দে, আগুন আছে, ছেড়ে দে।
না, ওটা আটকে গেছে, খোলেনি।
কোনটা, ওইদিকে দুটো?
হুম।
Happy birthday.
এইটা কি গান
তোমার একটু খাইয়ে দিই।
ও ভেতরে গান বাজছে ওটা।
হুম, ভেতরেরটা।
হ্যাঁ,
এইটাই গান বাজছে।
তোকে খাওয়াই দে।
না, ওই ভেতরে।
এটা তো গান বাজছে না।
ভেতরে, ভেতরে।
পিপিং কাট একটু, আমি খাইয়ে দিই। একটু কেটে দে। এটা পাতিস না পিপিং, স্লিপ করছে।
আমি মুছে নিই হ্যান্ডেল দিয়ে। বলছি এটা যে গান বাজবে বললো, কই বাজলো না?
এটা মিউজিক না।
তুমি হাত ধুয়েছো সে?
হ্যাঁ।
ধুয়েছে, ধুয়েছে, তখন ধুলো তো।
তুমি খাওয়া।
এখন কেক খাওয়ানো চলছে।
মাথায় খাইয়ে।
হ্যাঁ হ্যাঁ, দিয়েছে, দিয়েছে।
আর এইটা এখনো চলছে।
মা খাইয়েছো? লাফু দুধ খাইয়েছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার এগুলো সব পরিষ্কার করছে।
এইটা এটা আবার নিবি দিলে হয় না, পুরো ভরে গেছে দেখ।
মোমের আছে, চলে যাক, অসুবিধা নেই। মোমের।
মা একটু মাঝখান করে দিলে ভালো করতো। এই প্লেটে গলে গলে পড়ছে না, এই দেখ, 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 দেখ।
বলে পড়বে।
কাপড়ে না পড়ে ওটাই। একটা লাঠি মাটি কিছু দাও, নেবে নিবি না।
অফ করে দাও, না নিভিয়ে দাও।
এখন কি দরকার? এবার জ্বলে পড়ে একটা হবে জিনিসটা।
হ্যাঁ, কোথায় কি বিপদ ঘটে যাবে, হয়ে গেছে এটা।
হ্যাঁ,
ফু দিয়ে ফু দিয়ে ফু দিয়ে।
না না,
হ্যাঁ হ্যাঁ, বুঝিয়ে নিবি তাহলে।
হ্যাঁ, বিপদ হওয়ার থেকে নেমে যাওয়া।
জ্বলে গেছে, হ্যাঁ থাক।
জ্বলে পুরো একদম জ্বলে গিয়ে তারপরে উল্টো পাল্টা হয়ে যাবে।
হ্যাঁ, পুরো হয়ে এইটা নাহলে পড়তো এখানে।
ইয়ে আরাম কি রে?
আচ্ছা, এই হাতের চেনটা
স্টিল বেঁধে আছে এখন।
একটু ধরা পড়ে না দেখি, এগুলো একটু মুছে দিই, তাহলে স্লিপ করছে পা। বল মা ঝাড়ু দেবে কেন?
মাইরি আর কি।
কি হচ্ছে?
এবার
হাতটা ধুয়ে আসি তো, এটা তুলতে হবে। ও মা,
এই যে তুলছি তুলছি,
একটু হাই ছিল না
কোথাও কি যাবো বল দেখি।
এই তো হাই হাই
টিফিন? এটা এটা জুড়ে লম্বা কর।
কেটে জোরে লম্বা করবো?
দে দে দে।
হুম, হাইট কর, হাইট কর।
আমি যাই, তো ট্র্যাক মার্ক পেরিয়ে যাচ্ছে। দেখিস দেখিস দেখিস, ধারে পড়লে এত বড় বডিটা চিপটে যাবে আমি।
এখানে আমার মেয়ের মাসা মানে আমার জামাইবাবু এখানে একটা খেলা দিয়েছে।
তুমি সরো একটু।
এই যে খেলাটা, মানে ট্র্যাকের ওপর দিয়ে গাড়ি যাবে।
আরে না, খুব ইন্টারেস্টিং এ খেলাটা। হ্যাঁ, কি বলো করবো?
এবার সেই ট্র্যাকটাকে আমরা জয়েন্ট করতে হিমশিম খেয়ে যাচ্ছি সবাই মিলে, যে যেভাবে পারছে ট্র্যাক জয়েন্ট করছে, তা সেটাই চলছে।
হ্যাঁ, করলাম।
যে এসে এনেছে সেই কাজে লেগে গেছে।
এটা হাইট কর, এটা হাইট কর।
এই যে এই যে হাইট করছি, এই যে।
ও, হাইট করবো
ও হাঁপাচ্ছে আর বলে হাইট করো, দে করে দি।
কোথায়? আমি তো এতক্ষণ ধরে সবই করলাম।
ওরে বাবা দে
এ শশা এনেছি, খা।
দে তো,
টেনশনে পড়ে গেছিলাম তো।
টেনশনে পড়ে গেছিল রে।
ছোটদা এখন খেতে বসেছে। ছোটদা রাত্রে, আজকে রাত্রে ডিনারে বিরিয়ানি আছে, কিন্তু বিরিয়ানি খাচ্ছে না। বিরিয়ানি ওরা কালকে খাবে। আজকে যে দুপুরবেলা যে মেনুটা হয়েছিল মাছের আইটেম, সেটাই খাচ্ছে ছোটদা। আর পাশে ওর বউ আদর করে যত্ন করে ওর বরকে খাওয়াচ্ছে।
একটু মুখটা দেখিয়ে নিল।
ওর বউ ভাবলো আমরা বুঝি খাওয়াতে পারবো না ওর বরকে, তাই আদর করে যত্ন করে পাশে দাঁড়িয়ে আছে।
এটা সবাই শুনবে, এটা এবার সবাই শুনবে কিন্তু।
এই দেখো।
হ্যাঁ,
আচ্ছা, আর আমার মা ফ্রিজে ঠুসছে, এনতা ঠুসছে, মানে জায়গা হচ্ছে, এই হলো হলো হলো, ব্যাস হলো না, এই করছে আমার মা। আর গীতা বৌদি, গীতা বৌদি সবে এসছে।
ধরছে না, পুরো খাবার ও কিন্তু নাইটি তুলছে, কিন্তু
গীতা বৌদিকেও গীতা বৌদিকেও ঠুসে ঠুসে পেস্ট্রি খাইয়েছি।
এই নাইট শুনবে না,
নাইটি তুলছে কিন্তু।
ওপরটা তুলে শুধু বাবা সোজা করে আছি।
আর এই আমার এত মন খারাপ লাগছে, এই হ্যাপি বার্থডেটা মা চোদ্দোই অক্টোবর অব্দি রেখে দেবে তোমার, আমি এসে এখানে কেক কাটবো।
বলছে, আমি বলছি দশ এগারো টাকা দেবো জল, বললে আমি যাবোই না তাহলে বাড়িতে।
ওরম করো না মা, তুমি আমার মা হও।
তোমারও অক্টোবরে?
হ্যাঁ
চোদ্দোই অক্টোবর।
আমার ছ তারিখ।
ও চোদ্দ।
তাই তুমিও জন্মদিন করো।
এক এখানে করে নেবো
এখানে
এই দেখুন ফ্রেন্ডস, এই ট্র্যাকটা কেউ লাগাতে পারেনি। আমি, ছোটদা, মা, দি তো দিমা তো ওরকমভাবে প্রায় করেনি। আমি ছোটদা দুজনে পুরো ফেলিয়ার। এইবার আমার হাজবেন্ড করেছে, লাভু সাকসেস।
দারুণ হয়েছে, দারুণ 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 দারুণ।
ডাইনোসরে কি ব্যাটারি আছে?
হ্যাঁ, ব্যাটারি আছে।
বলছে। ওরে বাবা,
না ব্যাটারি না থাকলে
যাচ্ছি।
কালকে সাজাবে দেখবি, কাল সন্ধ্যে থেকে সাজাবে।
তা রাত্রে বিরিয়ানি খাওয়া হয়েছে, আরসালান থেকে রান্না এনেছে, আরসালানের বিরিয়ানি খেয়ে।
দারুণ খেলাম আরসালানের বিরিয়ানি, খুব ভালো ছিল।
ভাত মাছ বিরিয়ানি ডাল।
তা কি আরসালান বিরিয়ানি ভালো?
মাছটাও ভালো ছিল, দারুণ ছিল আরসালানের বিরিয়ানি। বিরিয়ানির মটনটাও নরম ছিল প্রচণ্ড, আর আরসালানের বেশ একটা ভিজে ভিজে ভাব, মানে ড্রাই না, ভালো ছিল।
বেটা কাল কিন্তু ওয়াশিং মেশিনটা সকালেই চালাতে হবে।
হ্যাঁ চালাবো। তাই চলুন, সারাদিন আজকে অনেক টায়ার্ড, মানে ক্লান্ত, মানে কাজকর্ম করে এখন আর শরীর চলছে না, এখন একটু বসে একটু গল্প টল্প করি, তারপর যে যার মতো ঘরে ঢুকে শুয়ে পড়বো।
কালকে আবার দেখতে হবে বাবা ভোলানাথ যে তারকেশ্বর যাবে।
আর আজকে ব্লগ ছাড়া হয়নি একটাও, কালকেই সব ব্লগগুলো ছাড়বো।
কেমন মরা পচা গন্ধ আসছে,
আজকে এডিট করা, তা পাবলিশ করা একটু তো সময় লাগবে।
গঙ্গায় কিছু এসছে, কুমির।
আর মার এখানে একটু মানে নেটওয়ার্কের প্রবলেমও চলে, আমার সামনে আমার সাথে ওয়াইফাই আছে, তা সত্ত্বেও একটু মানে প্রবলেম চলে।
তোর ওয়াইফাই ওখানে চার্জ হচ্ছে।
আচ্ছা,
তা যাকগে, তাহলে আজকের মতো আমার বকবকটা এখানেই শেষ হচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকে তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। ততক্ষণের জন্য গুড নাইট অ্যান্ড টাটা। সবাই মিলে টাটা বলো।
টাটা।
টাটা।
টাটা হবে না এত রাত্রে, গুড নাইট হবে।
ওই।